Good morning. অনেকদিন পর সকালবেলায় চা দেখিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে আমার কিন্তু রান্না বান্নার কোনো ঝামেলা নেই। কেন নেই ব্লগটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো চা করলাম, চা করার পরে চা খেয়েও নিয়েছি, উষাকেও দিয়ে দিয়েছি। তারপরে একটু ছেলের জন্য চিড়ের পোলাও বানাচ্ছি। এখানে চিনি, নুন, চিনি আর একটু ঘি দিয়ে চিড়েটা মেখে রাখলাম। চিড়েটা ধুয়ে নিয়েছি। আর এখানে গাজর, মটরশুঁটি, আলু, বাদাম সব কিছু দিয়ে। আর ছেলে একাই খাবে, কারণ আমাদের একজন পিঠে দিয়েছিল, সে পিঠেটা আমরা খাবো।
Good morning. আজকে সকাল থেকে একটু একটু ভিডিও শ্যুট করেছি, খুবই সামান্য। আর এখন সামনাসামনি এলাম। আজকে শুক্রবার বলেছিলাম যে, মনে হয় আগে একটা ভিডিওতে বলেছিলাম যে শুক্রবার আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, সন্তোষী মার প্রতিষ্ঠা দিবস। প্রত্যেক বছরই এই প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। তো আমাদের নেমন্তন্ন আছে, উনিও একজন স্যার, প্রাইভেট টিউটার। তো সেখানেই যাচ্ছি, আমরাও যাব, বোনরাও আসবে। তো আগে বোনের বাড়ি যাব, সেইখান থেকে তারপরে আমরা, এখন 12:30 বাজছে। তো সকাল থেকে ভেবেছিলাম আজকে রান্নাবান্না নেই, তো একটু ঘর সংসারে পরিষ্কারের কাজে মন দেবো, কিন্তু ওই এমন মানে ইয়ে হলো যে কোনো কাজই করতে পারলাম না। অন্যান্য কাজ এত, আজকে ছাদ তাড়াতাড়ি জল চলে এলো, অন্যদিন জলটা দেরি করে আসে, উষা চলে এসেছে তাড়াতাড়ি, তো ওই জন্য আর কোনো কাজই করতে পারলাম না। তো প্ল্যান সবসময় সাকসেস হয় না, যা ভেবে রাখি সবসময় সেটা হয় না। তো স্নান পুজো সবই হয়ে গেছে, এখন আমরা বেরোবো। এখন একটা চাদর নিয়ে নিলাম, যদিও হয়তো লাগবে না, তবু নিয়ে নিলাম। আর যদি খুব বেশি দেরি হয়ে যায় তাহলে বোনের বাড়িতে আমরা থেকে যাবো, কারণ সঞ্জয় তো 3:30টার থেকে ব্যাচের টাইম। খাটটার কি অবস্থা, এসে আবার সব পরিষ্কার করবো, গুছাগুছি করবো। তো সঞ্জয়ের যেহেতু 3:30টার থেকে ব্যাচ থাকে, তো যদি ওখানে দেরি হয় তাহলে আমরা বোনের বাড়িতে থেকে যাবো, বিকেলবেলায় বোনের বর আমাদেরকে পৌঁছে দিয়ে যাবে। আর যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে বাড়ি চলে আসবো, মানে সঞ্জয় দিয়ে যাবে, দিয়ে আবার চলে যাবে যদি টাইম থাকে ওর। তো সেই জন্য একটা ব্যাগের মধ্যে সোয়েটার টোয়েটার নিয়ে নিলাম, বিকেলবেলায় ঠান্ডা লাগতে পারে। চলো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিয়ে।
করছো ইয়ার
আমি
তুমি কি করবো বাবা?
তোর তাতে কি সমস্যা না হবে, ডান দিকে রাখবো।
আর কে করছো?
প্রচন্ড কড়া রোদ, একদম সরস্বতী পুজোর মতন ওয়েদার।
সাদা হয়ে গেল, সাদা।
পুজোর প্যান্ডেল হচ্ছে।
হুম, কোথায় দেখা যাচ্ছে কি দিয়ে সেদিন আমরা খেতে পারিনি, বাৎসরিক হয়নি বলে। ওই পিঠে খাওয়াবো, কিন্তু ওই লোকের বেশি ইন্টারেস্ট, আমাদেরকে খাওয়াবে।
প্রয়োজনই নেই।
অনুব্রত মণ্ডল।
হালদার আবার কে?
মনে আছে অনুব্রত মণ্ডল?
ও ভুটিটা নিয়ে। হ্যাঁ, বাৎসরিক হয়নি তখন আমাদের।
আমাদের হালদারকে দেখে মনে হচ্ছে না অনুব্রত মণ্ডল? একটু একটু কম বয়স, মানে জেলে ঢোকার আগে।
এখনো রেডি হয়নি, আমরা এসে বসে আছি। হুম, না অন করা আছে। অনটা না করা হয় ফোনের ক্যামেরাতে যখন করি না, ওইটাতে গন্ডগোল হয়ে যায়।
বাহ,
এটাতে তো লাল মানে অন, আর ফোনের বাবা এক বছর আগে আমি কি পড়েছিলাম আমার মনে নাই।
ব্লগটা খুলে না আগের বছরের।
সেই আগের বছরের ভিডিও দেখতে হবে।
ইউটিউব তো আছে রেকর্ড, রেকর্ড অফ রিফর্মস। হ্যাঁ, আমার চুল ঠিক আছে, দেখাও তো।
একটা বাজছে,
ওয়াও, ভালো আছে তো? না ঠিক নেই।
সেই বাঁদিকে হয়ে গেল তো সীতা। সীতা এখনো বাপিদা এসে পৌঁছয়নি, বাপিদা এখনো ঘরে নেই।
সীতা কি এই মরেছে, এসব গান গাইলে হবে না।
একটা বাজছে, জানি না এতক্ষণ অবশ্য পুজো শেষ হলো বলছে, তো কখন আসবে। আমার তো একটু দেরি হলে ক্ষতি নেই, আমার এত তাড়াতাড়ি তো খিদে পায় না, না তার মধ্যে আবার ওই সেদ্ধ পিঠে খেলে, ওই যে ইয়ে পিঠে পুলি পিঠে খেলাম, পরে বুদ্ধি এলো যে কিছু পিঠে রেখে দিই, এত পিঠে খাওয়ার কি দরকার আছে, নাহলে সে আগে ঠেসে ঠেসে খেলাম, পেটটা ভার হয়ে গেল। লোকে আমাদেরকে খাওয়াবেই। পুলি পিঠে আগের বছর খেতে পাইনি, এবছর সরস্বতী পুজোর মধ্যে খাবো, লোকেই বানিয়ে খাইয়ে দিচ্ছে আমাদেরকে। 1:30 বেজে গেল। ববি আমার মুখটা দেখ কি লাল, সে রিফ্লেক্ট করছে।
কথাটা তো তোমাকে পেটে কোনো সমস্যা আছে?
না আমার পেটে কোনো সমস্যা নেই গো, একবার বলেছি শুধু সমস্যা।
আরে তা আমি পাওয়ার কি ব্যবহার করেছি?
এই যে এই যে এই যে দেখো আমাদের দুজনকে দেখো, আমরা কত সুন্দর রেডি হয়েছি, লাল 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 পরেছি।
ও ওখানে কোথাও। আয় আমিও লাল পড়েছি, দেখো।
ও লাল পরেছে, বাহ। বেরোচ্ছি, হাঁটি হাঁটি পাপা করতে করতে যাবো। এইদিকে শর্টকাট আছে না, শর্টকাট শর্টকাট চলে যাবো। কোন দিকে শর্টকাট পাচ্ছিস? ও এইদিকে কোনো রাস্তা নেই না, ওইদিকে যেতে হবে। হ্যাঁ
সরস্বতী পুজোর দিন
তো দেখো আমরা ডাইরেক্ট এসে একদম খাবার জায়গায় চলে এসেছি। মানে এখন মাকে দর্শন করতেও যেতে পারিনি, একটু পুজোর মনে হয় কিছু বাকি আছে। আর এক বছর গিয়েছিলাম তো অনেকটা মানে উঁচু ভেবে না আর ভাবলাম যে না আগে খাওয়ার জায়গাতেই চলে যাই। তো খেতে বসেছি একদম ফার্স্ট ব্যাচ, মানে ধোয়া টেবিল একেবারে। তো খিচুড়ি, একটা লাবড়া, বাঁধাকপি আর হচ্ছে পায়েস। কিন্তু ওই যে মনটা লাস্টে মনে হলো যে না একটু ঠাকুরটাকে দেখে আসি। তো দেখলাম না খুব বেশি উঁচুতে তো নয়, ভেবেছিলাম যেন অনেক উঁচু এরকম। তো মাকে দর্শন করলাম, প্রণাম করলাম। আর দেখো কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। আর এই যে এইটা দিয়েই আমরা ওই খাবার জায়গাটাতে গিয়েছিলাম, গেটটা খুব সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। তো ব্যাস এবার আবার চলে যাচ্ছি বোনের বাড়ি।
চলো 2:16 বাজছে, আমরা বাড়িতে চলে এলাম।
এবার ওইটা মা চলে আসেনি,
তো বোনের বাড়িতেই এলাম, আবার বাড়ি যাবে। এই বাবা ইয়ে বাবান বলছি, তুলি ফুলটা ধর,
মরে যেতে হোটেলে।
একটু ঠাকুরের ফুল নিলাম, সবার মাথায় ঠেকিয়ে না, দাঁড়া এখানে পা দিস না, সবার মাথায় ঠেকিয়ে ওই তুলসী তলায় রেখে দিবি, আছে তো?
এইদিকে
দাঁড়া।
আর বাবা
বাবা,
বাবা কোথায় ঢুকিয়ে দিলাম।
আরে ঢুকিয়ে দিয়েছি ওটা বলিনি, কিন্তু ভালো করলে ব্যাপারটা।
হ্যাঁ ব্যাপারটা ভালো করে
মা চলে এসছে মনে হয়, গরমে থাকতে পারবে না।
স্মার্ট করে একবার।
কই দে ফুলটা, দে ফুলটা, দে
ফুলটা একটা কাপড়ে করে বেঁধে নে, প্লাস্টিকে দিয়ে দিচ্ছি, ঘরে রাখবি, নিয়ে যা।
দে না, দে না, দিয়ে দি আগে। চলো ওঠো ওঠো, ফুলটা নিয়ে
সপ্তক লাগিয়ে এলো, তুমিও ঢুকে যাচ্ছ ওখানে, সপ্তক দরজা লাগালো।
আয় আয় আয়,
আর তোমরা পিছনে আসছো, আমি কেন লাগাবো?
এ বাবা,
ঠিক আছে, সব তো
দেখি দেখি দেখি
লাগালো তো সবসময় চোরই ঢুকে যাচ্ছে ঘরে, দরজা লাগাতে লাগাতে শান্ত করে
তোমরা পিছনে আছো, আমি কি করে লাগাবো বলো তো?
কোন দরজা
ঢাকা নিয়ে বসতে যায় না।
আমি লাগাবো কি করে বলো তো? তোমরা ঘরের ভিতরে চলে যাও, আমি আর সঞ্জয় এখানে শুচ্ছি।
দে।
কেন তখনই শুতে তো হবে,
কোথায় ঢুকবে?
আমি পারবো না, আমি পারবো, আমাকে দিয়ে কোনো কাজ কর, আমি বলে
তুমি শো।
না তোমাকে ঘর মুছতে হবে।
আমি চা করে বলতে পারবো।
দাঁড়া,
সঞ্জয় চা করে বলবো একটু পরে আমার শাশুড়ি খাবে, আমার শাশুড়ি আবার আজকে একটা ভাত খেয়ে নিয়েছে।
ওই দেখ দুজনেরও খাটের মধ্যে ঢুকছে।
দেখো কি কেস ঘটেছে।
বাবা আজকে কি ভিডিও বানানোর আমার ইচ্ছা ছিল, আর কি ভিডিও হচ্ছে।
একটা সময় কোথায়?
আর ভেবেছিলাম কোনো রান্না বান্না না, একটু ঘর পরিষ্কার টরিষ্কার মন দেবো, সকাল থেকে
বাবা,
হ্যাঁ আমি
কিচ্ছুই হলো না। জলটা চলে এলো তো সাত তাড়াতাড়ি, ওটাই তো হয়।
করে আমার ক্যাচাল এই
মাঝখানে আমার মুখটা
গুড ইভিনিং, আবার এলাম বিকেল বেলায়।
চানাচুর খাবি?
না না বাবা পেট কনকন থেকে কমে খিচুড়ি খেয়ে এলাম।
আরে আমি তো আছি নিজেকে তো
নিমকি খাবি? নিমকি, কচু নিমকি।
এখন হ্যাঁ নিমকি দিতে পারিস। হ্যাঁ হ্যাঁ তো এই যে চা খাবো না বলছিলাম, তাও লিকার চা একটু বোন বানিয়ে দিল।
আমি স্পিরিচুয়াল একটু ব্রুট।
ওইদিকে যে আমার বোনের শাশুড়ি মা চা খাচ্ছে, দুধ দিয়ে চা, সবাই দুধ দিয়ে চা, কফি মিশ্রিত, কিন্তু
সেটা গরম হয়ে গেল, রাস্তায় ঠান্ডা লাগবে না।
এই তুই আমার কফি মিশিয়ে করেছো?
আমি লিকার চা।
মশলা চা।
আমি
আর সঞ্জয় চলে গেছে, একটু রেস্ট নিল এখানেই, দিয়ে পড়াতে চলে গেছে। এখন বললাম যে চা খেতে আসবে, বললো না আসতে পারবে না, একবার ঢুকে গেলে আর বেরোতে পারে না। না
সব তো নিবি? নিমকি।
এই নিমকিগুলো হেভি টেস্ট, সেই ইয়ের সময় দিয়েছিল।
হ্যাঁ, জিরা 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 নিমকি।
বাহ, বেশি দিও না,
কি বলে ব্যাঙ্গালোর, তাহলে একটু গন্ধ গন্ধ হয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে গেল নাকি?
না না, এই এনেছে।
বেশি দিও না।
আমি বললাম না যে প্যাকেট থেকে ঢেলে রাখো, প্লাস্টিকে রেখে দিয়েছি। সব দিন ফ্রিজে
না আমার তো প্লাস্টিকেই ছিল, তারপরে ঢেলে গেছিলাম,
পেটে অসুবিধা হয়ে যায় সব দিন খেলে।
তো ভুলেই গেছিলাম ভিডিও অন করতে, তারপর মনে পড়লো যে না।
দেখো তো বক বক করলে একটু
আর সারা দুপুর,
ভিডিওতে সাক্ষী হয়ে থাকে।
সারা দুপুর আমরা আজকে প্রচুর বকবক করেছি, অনেক দিন পর আমাদের দুই বোনের আড্ডা,
আমার কানের পোকাগুলো একদম সংকট চলে এসেছে আজকে।
হেসে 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 মরেছি আজকে, শুধু হেসেছি, সারা দুপুর হেসেছি,
চলো।
ঘুম তো না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঘুম টুম নাই, সারা দুপুর হেসেছি, যা কথা বলছি তাতেই হাসছি।
তুই দেখ সারা রাতে ঘুম হয়নি, সারা রাত ভালো করে
ঘর অন্ধকার ছিল তো ওই জন্য আর ভিডিও দেখাতে পারিনি।
সেটাই।
ঘুম হলো না। ফোনে কথা বলতে হবে সকালে উঠে, তার জন্য ঘুম হচ্ছিল না।
খাবে নাকি নিমকি?
মা বলছে এখনো চান করতে যাওনি
দুজন নিমকি খাবে?
এই তো রয়েছে তো, ঠিক আছে ছেড়ে দে না।
অত দিয়ে দিল আমাকে।
কি
এখন বলছে কুচি নিমকি খাবে,
কি রে তুই আমাকে দিয়ে দে
তুমি বেশি দিয়ে দিয়েছো আমাকে, আমাকে বললাম না কম দিতে।
মাসিকে দিয়ে দে, মাসি খেয়ে নেবে।
দে দে দে।
দুষ্টু, you give me very big.
আমি সন্ধ্যাবেলায় বসে অনেক কিছু খাই।
5:30 বাজছে, আমার বাইরে সমস্ত জামা কাপড় মেলা আছে,
না দুষ্টু।
তাহলে সন্ধ্যা
সন্ধ্যার আগে বাড়ি যেতে হবে। না না সন্ধ্যা হয়নি, 5:30টায় সন্ধ্যা হয় না,
আর কিতনা কিতনা বাজে, কিতনা বাজে?
5:30, 5:30 ওই তো ওইদিকে গড়িয়ে গেল, 5:25।
5:30 বাজছে এখন।
চলো বাপিদা বাইরে বেরোলো কি করতে কে জানে, আসলেই আমরা চলে যাবো।
আমার সন্ধ্যা দিতে হবে।
চলো রাতে আবার রুটি টুটি করার আছে।
দিবি? তুই বললি বেশি দিয়েছিস, কই পারলো না তো।
হ্যাঁ,
এমন বললো খেতে পারবো না, ফেলে দাও।
ওই তো সবই দিয়ে দিয়েছে তো, নাই তোর প্লেটে। বলছে বাড়লো না, বলছে বাড়লো না তো।
ও এমন বললো খেতে পারবো না আমি।
সব কিছু বলে কি বাবা, আমি যে কোনো আশা আকাঙ্ক্ষা নেই।
বিরক্ত লেগেছে। হ্যাঁ, ওর আশা আকাঙ্ক্ষা আছে।
হাই গাইস,
চল হাই গাইস, বাবা হাই গাইস।
তুমি কি করে জানছো সবাই ছেলেই হবে?
হাই গাইস, আমরা কচু নিমকি খাচ্ছি,
গায়ে মানে ছেলে, তাই তো?
ওরা খাবে।
গাই মানে ছেলে।
হুম
আর হাই গাইস বলছি যে সবাই ছেলেরাই দেখছে, কোনো গ্যারান্টি আছে এটা?
হুম হুম গাইস, হুম তাহলে অনলি ছেলেদেরকে বলা হচ্ছে।
হাই গাইস বলছে, গ্রামার দেখো একটু।
সত্যি তো নিমকিগুলো কেমন হয়েছে? অন্য একটা কিছুতে ঢালতে হবে।
এটা
হাই ভিউয়ার্স, একদম সিম্পল কমন নাউন ইউজ করে দাও।
চলো আবার পরে আসছি।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
উফ, তো আমরা ঘরে পৌঁছে গেছি। আমার বোনের বর আমাদেরকে এই সামনে মোড়টা পর্যন্ত দিয়ে গেল। বললাম যে ঠিক আছে, এরপর আমরা হেঁটে চলে যাব, বাড়ি অবধি শুধু শুধু আসবো। একটা কাজেই এসেছে, এদিকে রিপোর্ট দেওয়ার ছিল সেই জন্যই। তো তারপরে আমি বাড়ি এলাম, কারণ আমার সমস্ত জামা কাপড় মেলা ছিল। তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুললাম। একটু একটু সন্ধে হয়ে গেছে, তাই জামা কাপড়গুলোতে একটু গঙ্গা জল ছিটিয়ে দিলাম। আর ছেলে এখন সন্ধে দিচ্ছে, কিন্তু তার মাঝে জামা কাপড়গুলো তুলে রেখে তাড়াতাড়ি করে আবার বেরিয়েছি, কারণ বুধবার দিনকে একে তো বেরোতেই ইচ্ছা করে না, তাও মনে জোর নিয়ে বেরিয়েছিলাম। তো গিয়ে দেখছি বিউটি পার্লারটা বন্ধ, আমাদের পাড়ায় যে পার্লারটা আছে। আর ও না আমার ভুরুটা খুব সুন্দর করে শেপ করে, মানে ভুরুটা একদম সরু হয়ে গেছিলো, কিন্তু ওর কাছে আগে একবার করেছি, একটু ঠিক হয়েছে, আর এবারে আবার একটু করে দিল, বললো এবারে বেশ দেখবে তোমার ভুরুটা আর একটু মোটা মোটা হয়ে যাবে। আমার ভুরুটা খুব মোটা ছিল, এবার এখান সেখান এখান সেখান করতে করতে না মানে ইয়ে হয়ে গেছে, সরু করে দিয়েছে।
হয়ে গেল আজকে।
তা আমি ওকে বললাম তুই সন্ধে দে, আর আমি ভুরুটা প্লাক করে আসছি। ও বাবা এসে দেখি মানে ওর কিছুই হয়নি, সবে হাত পা ধুয়ে এসেছে, তাতেই আমি চলে এসেছি। ফাঁকা ছিল, গেছি। ভুরু প্লাক করতে কতক্ষণ লাগে, 10 মিনিট যেতে আসতে যতটুকু, আর একদম পাড়ায় সামনে 5 মিনিট যেতে লাগবে, যেতে আসতে 5 মিনিট, মানে যেতে আসতে 5 মিনিট, আর ভুরু প্লাক করতে মনে হয় 5 মিনিট লেগেছে। তাহলে আর কি সময় লাগবে, লোকজন থাকলে তখন দেরি হয়। তো যাই হোক, এই কাজটা হয়ে গেল। ভাবলাম যে আমাকে ঘরেই শেষ পর্যন্ত করতে হবে। তো কালকে তাও ঘরে কিন্তু মেশিন দিয়ে একটু ভুরুটা করে নিয়েছিলাম, এই গালগুলোও করে নিয়েছি, কিন্তু ও তাও একটু ফোরের টোরের সবটাই করে দিল, ভালো করে হয়ে গেল। সরস্বতী পুজো আসছে, একটা পুজো অকেশনে যদি একটু নিজেকে একটু যদি ক্লিন না করতে পারি, এইটুকুই তো করি, তো সেটাও যদি না করি তাহলে কি ভালো লাগে দেখতে?
তো যাই হোক করলাম। আর বোনের বাড়িতে তো দেখলে চা কচু নিমকি এসব খেয়েছি, অতএব এখন আর চাটা করে খাওয়ার কোনো ব্যাপার নেই। এখন বসবো, এই সোয়েটার টোয়েটারগুলো আগে ঢুকিয়ে রাখি। আজকে যেগুলো পরে গেছি সেগুলো কালকে একটু কমফোর্ট দিয়ে কেচে দেবো, কারণ বিছানায় শুয়েছি তো, সেই জন্য আর ইয়েতে আলমারিতে ঢোকাবো না, একটু না কেচে ঢোকানো যায় না। এইসবগুলো করবো। আর রাত্রেবেলায় রুটি করতে হবে, আর ডাল আছে ভেজ ডাল, ভাবছি ওইটাই গরম করে দেবো, আর কিছু করবো না রাত্রে। তো ব্যাস চলো, এই তো আজকের এই অবধি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও সরস্বতী পুজোর ভিডিও আসবে। চলো টাটা, খুব ভালো থেকো আর পুজো খুব ভালো কাটাও।